এরপরে যে ঘটনা ঘটেছে এটা তো সত্য কথা। এর মধ্যে আপনারা দেখেছেন যে সেখানে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ দুই হাজারের উপরে ঘটনা তারা তুলে ধরেছে, প্রথম আলো এক হাজার দশটির মতন ঘটনা ঘটেছে। তার মধ্যে তো কিছু তো রাজনৈতিক আছে, কিন্তু সব যে রাজনৈতিক তা না। এবং তার আপনারা দেখেছেন তার মধ্যে অনেক মন্দিরও ক্ষতিগ্রস্ত হয়েছে। তো মন্দির তো আর রাজনীতি করে না, তো নিশ্চয়ই মন্দির আর রাজনীতি রাজনীতির জায়গায় ব্যক্তি ব্যক্তি ক্ষতিগ্রস্ত হতে পারে, তাদের রাজনীতি হতে, কিন্তু মন্দির ক্ষতিগ্রস্ত হওয়া তো নিশ্চয়ই এই বিষয়টা একটা সাম্প্রদায়িক একটা বিষয়। তো আমরা আপনাদেরকে জ্ঞাতার্থে আমরা জানাতে চাই যে এই যে সংখ্যালঘু সম্মিলিত এই যে জোট, এই সম্মিলিত সনাতনী জাগরণ জোট, এই জোট থেকে আপনারা দেখবেন যে তাদের থেকে তীব্র নিন্দা, এই যে ডেপুটি হাইকমিশন আগরতলায় যে হামলা করা হয়েছে তার তীব্র নিন্দা জানানো হয়েছে। এবং আজকেই বা আমাদের সাধু সন্তদের সাথে যে মিটিং হয়েছে, সাধু সন্তদের গতকালই একটা সম্মিলিত বিবৃতি দেওয়ার কথা এবং অনলাইনে এসেও এটার বিরুদ্ধে তীব্র নিন্দা জানানোর কথা। তো আমরা আমাদের পরিমণ্ডলে এবং আমাদের এই আন্দোলনের সাথে যুক্ত যতগুলো মানুষ আছে আপনারা যারা চেনেন প্রত্যেকের দেখবেন তাদের আইডি, তাদের পেজ থেকে তীব্র নিন্দা জানানো হয়েছে। কারণ আমরা কোনো মতেই, আমরা এই বাংলাদেশের নাগরিক, আমরা সংখ্যালঘু এই সম্প্রদায়, আমরা কখনো আমাদের সার্বভৌমত্বের উপর যদি কেউ আঘাত করে সেটাকে আমরা মেনে নেব না এবং এই বিষয়টা আমরা তীব্র নিন্দা ঘৃণা আমরা জানাই।
আর চিন্ময় দাস প্রভুকে গতবার যে জামিন শুনানি ছিল সেখানে জামিন দেওয়া হয় না, আগামী জানুয়ারিতে জামিনের দিন বা শুনানির দিন ধার্য করা হয়েছে। তাকে যদি জামিন দেওয়া না হয় বা তাদের বিচার কার্যক্রম পরিচালনা করে থাকে এবং তাকে সে আপনাদের পরবর্তী কর্মসূচি কি হবে এবং তার যে আপনার তার
আচ্ছা, আমরা শান্তিপূর্ণভাবে দেখুন, চিন্ময় প্রভু আমাদের এই সম্মিলিত জাগরণ জোটের মুখপাত্র, আমরা শান্তিপূর্ণভাবে এই বিষয়গুলো আইনিভাবে মোকাবেলা করব এবং শান্তিপূর্ণভাবে বিষয়গুলোকে আমরা আমরা প্রতিবাদ যে আমাদের কর্মসূচি সেগুলো থাকবে। এবং আপনারা দেখুন যখন চিন্ময় প্রভু গ্রেপ্তার হয় তার সামনে ডিবি অফিসের সামনে অথবা শাহবাগে যখন আমরা বলছিলাম যে এখানে কোনো অন্যরা মানে অন্য কোনো গ্রুপ, যে গ্রুপ বাংলাদেশের এই হিন্দু মুসলিমের সম্প্রীতি চায় না, সহাবস্থান চায় না, তারা ঢুকে যাচ্ছে এবং এরকম কোনো ঘটনা ঘটাতে পারে। তার ঠিক কিছুক্ষণ পরে দেখেন যে আমার উপর হামলা হয়েছে এবং যে রমেন রায়ের যে অবস্থা, যে সে জীবন মৃত্যু অবস্থা, উনি বাঁচবেন কিনা ঠিক আমরা জানি না। তো এই বিষয়টা আমার মনে হয় যে আপনারা আপনাদের জ্ঞাতার্থে আমরা জানাতে চাই যে বাংলাদেশে আমাদের একজন অভিভাবকের মতোই বাংলাদেশের একজন সিনিয়র পার্সন ফরহাদ মজহার সাহেব, তিনি একটা শান্তির বার্তা নিয়ে আপনারা জানেন যে পুণ্ডরীক ধামে গিয়েছিলেন এবং সেখানে যে আলোচনা হয়েছিল এই পুরো আন্দোলন কর্মীদের, আমাদের যারা সংখ্যালঘু জাগরণ জোটে আমরা আন্দোলন করছিলাম, প্লাস তিনি তিনি নিজেও তো সরকারের সাথে তার তার একটা সম্পর্ক আছে, তো তিনি সহজে আমাদের যে আন্দোলন হয়ে মানে সম্পর্ক মানে কথাবার্তা হয়েছিল কিন্তু খুব সুন্দর একটা সম্প্রীতির জায়গায় যে কিভাবে বাংলাদেশে আমরা হিন্দু মুসলিমের দূরত্ব কমায়া আমরা এই সংখ্যালঘুরা যে আমাদের অধিকারের কথাগুলো, অধিকারের কাজগুলো করতে পারি। তো এরকম একটি সুন্দর একটা আলোচনার প্রেক্ষাপটে চিন্ময় প্রভুকে গ্রেপ্তার করে যে এই যে উস্কানি, আমার মনে হয় যে এখানে কোনো একটা গ্রুপ কাজ করতেছে যারা চায় না যে আমাদের মধ্যে যে মৈত্রী এই বিষয়টা থাকুক, এই ফ্র্যাকশনটা তারা চায় যে ফ্র্যাকশনটা করে থাকুক আর সেই ফ্র্যাকশন থেকে এই ঝামেলাগুলো যেন তৈরি থাকে। আরেকটা ব্যাপার, আমার এই মানে সাংবাদিক বন্ধু প্রশ্ন করছিল আপনি দিকে যে যে তাকে জাতীয় দেশদ্রোহী মামলা ওইটা করা হয়েছে এবং দেশদ্রোহী মামলা আর সাথে তিনি তার যে অনৈতিক যে ইসকন থেকে যে তাকে বহিষ্কার করা হয়েছে, দুটাকে এক করে ফেলেছেন। দুটো কিন্তু এক না, দুটো আলাদা। চিন্ময় প্রভুর নামে এই বিষয়গুলো আপনাদের জানা দরকার। চিন্ময় প্রভুর নামে যে অভিযোগটি আসে পনেরো সালে এবং ষোলো সালে এই চারুচন্দ্র, যে চারুচন্দ্র ব্রহ্মচারী তিনি এখন প্রেস কনফারেন্স করছেন, সেই চারুচন্দ্র ব্রহ্মচারী তাকে কিন্তু একেবারে ক্লিন সার্টিফিকেট দেয়। এমনকি এই একই অভিযোগ ক্লিন সার্টিফিকেট দেয় যেগুলো মিথ্যা, এবং কি যারা এই অভিযোগগুলো করে এগুলো ব্যক্তিগত ঈর্ষা, ব্যক্তিগত স্বার্থ থেকে এই ঘটনাগুলো ঘটে। তার পরবর্তীতে আবার বিশ সালে আবার ওই একই অভিযোগ করা হয়, একুশ সালে তাকে আবার ক্লিন সার্টিফিকেট দেওয়া হয়। তাহলে সেই একই বিষয় নিয়ে আবার চব্বিশ সালে আসা, এত একজন একই ইস্যুতে একজন ব্যক্তিকে আপনি কতবার শাস্তি দিবেন? আমি মনে করি যে এই যে যে চারুচন্দ্র ব্রহ্মচারী ইসকন থেকে যেটা করা হয়েছে, এটা হলো ব্যক্তিগত ক্ষমতার দ্বন্দ্ব থেকে এই ঘটনাগুলো ঘটছে, যেটা আসলে কাম্য না। যে আপনি একজনকে আপনার যদি প্রতিদ্বন্দ্বী মনে করেন, তাকে তার নামে আপনারা মালয়েশিয়ায় দেখেছেন যে সেখানে আপনারা দেখেছেন প্রধান এদের বিরুদ্ধে, রাষ্ট্রপতির বিরুদ্ধে বিভিন্ন যে তাদের বিরুদ্ধে যৌন বিভিন্ন কেলেঙ্কারি দিয়ে তাদের সরিয়ে দেওয়া একটা রাজনৈতিক যে আমরা দেখেছি, এরকম একটা ষড়যন্ত্রমূলক বিষয়গুলো আমরা দেখি। আর যেই জাতীয় পতাকা অবমাননা নিয়ে যে কথা হচ্ছে, সেই জাতীয় পতাকা আপনি স্পষ্টভাবে সেই ভিডিওতে দেখতে পাবেন, সেই জাতীয় পতাকায় চারতারা খচিত। তো বাংলাদেশের জাতীয় পতাকায় তো চারতারা খচিত না। আর প্রোগ্রামটি হয়েছে লালদিঘির পাড়ে, সেখান থেকে নিউ মার্কেট প্রায় এক কিলোমিটার কাছাকাছি, এক কিলোমিটারের মতো বোধহয় হবে। তো এতটা দূরে, তো চিন্ময় প্রভু ওখানে স্টেজে আছে, এত মানুষের ভিড়, সে কেন যাবে ওখানে জাতীয় পতাকা ওখানে জাতীয় পতাকা অবমাননা করতে সে কেন যাবে বা সে কেন অন্যদের নির্দেশ দিবে? এটা তো একটা বাচ্চা মানুষও বোঝে, যে কোনো মানুষই বোঝে যে বিষয়টি বিষয়টির সাথে তার কোনো সম্পৃক্ততা নাই। এমনকি আর যেই জাতীয় পতাকা বলা হচ্ছে সেটি আমাদের বাংলাদেশের জাতীয় পতাকা, কারণ ওখানে চারতারা খচিত। আমাদের বাংলাদেশের জাতীয় পতাকায় তো লাল সবুজের মধ্যে কোনো চারতারা নাই। আপনারা নিজেরা সাংবাদিক বন্ধুরা ওই ভিডিওটি দেখেছেন। তো এই বিষয়গুলো আমার মনে হয় আপনারা ক্লিয়ার হওয়া উচিত। এখানে যে অভিযোগের খেলা চলতেছে সেটা হলো স্বার্থের দ্বন্দ্ব। ঢাকা ইসকন থেকে চট্টগ্রামের ইসকনের সাথে স্বার্থের দ্বন্দ্ব, ক্ষমতার দ্বন্দ্ব থেকে সেই বিষয়গুলো তারা করছে। এবং আরেকটা ইসকন সম্পর্কে আপনাদের একটা ক্লিয়ার ধারণা উচিত যে বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের মধ্যে ইসকন একটা সম্প্রদায়, ইসকন একটা গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায় এবং তারা তারা একটা প্রতিষ্ঠান। কিন্তু এই গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায় কিন্তু টোটাল সনাতনকে রিপ্রেজেন্ট করে না। সনাতন ধর্ম আপনাদের খুব সংক্ষেপে যদি আমি এক মিনিটে পুরো বিষয়টা বুঝাই যে সনাতন ধর্ম সম্প্রদায় দুইটা ভাগে বিভক্ত, তাদের উপাসনা সাকার এবং নিরাকার। নিরাকার ভাবে তো ঈশ্বর উপাসনা আছে, সাকার ভাবে পাঁচটা মতে বিভক্ত, শাক্ত, শৈব, সৌর, গাণপত্য এবং বৈষ্ণব। তার মধ্যে একটা সম্প্রদায় বৈষ্ণব, সেই বৈষ্ণব মত চারটা ভাগে বিভক্ত। সে রামানুজাচার্যের শ্রী সম্প্রদায়, মাধবাচার্যের ব্রহ্ম সম্প্রদায়, নিম্বাদিত্যের কুমার সম্প্রদায়, রুদ্রস্বামীর সম্প্রদায়। এই যে চারটা সম্প্রদায়ের মধ্যে মাধবাচার্যের ব্রহ্ম সম্প্রদায়ের অন্তর্ভুক্ত গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায়ের একটা পার্ট, অসংখ্য পার্টের মধ্যে একটা পার্ট হলো ইসকন। তার মানে ইসকন একটা সেক্ট, খুবই ছোট্ট একটা সেক্ট। ইসকন টোটাল হিন্দু সম্প্রদায় না, কিন্তু এই সকল হিন্দুকে ইসকন ইসকন বলে যে ট্যাগিং করা হচ্ছে, বিষয়গুলো তা না। বিষয়গুলো আপনারও সাংবাদিক বন্ধুদের বিষয়গুলো ক্লিয়ার থাকা উচিত। মানে যেমন এখানে সমস্যাটা কোন জায়গায়, আমাদের ডায়ালগ দরকার, হিন্দু মুসলিম বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ সংখ্যালঘুর সাথে ডায়ালগ দরকার। এখানে আমরা কেউ কাউকে চিনি না। আমাদের হিন্দু সম্প্রদায় যেমন দাড়ি টুপি দেখলে একটা তারা সবাইকে ট্যাগিং করে, তারা মানে মৌলবাদী বা এরকম বলে ট্যাগিং করে, অন্যরাও সবাইকে এখন ধর্মীয় কেউ কিছু কথা বললে তাদের ইসকন বা আরএসএস বা ভারতের দালাল বলে ট্যাগিং করে। এই সমস্যাটা ট্যাগিং থেকে হইতেছে। আমরা যদি হিন্দু মুসলিম এক জায়গায় কাছাকাছি এনে ডায়ালগ করতাম তাহলে কিন্তু এই সমস্যাগুলো থাকতো না। আজকে আপনাকে একটা দৃষ্টান্ত দিয়ে আমি আমার কথা শেষ করব।
আপনারা উনিশ সালে উনিশ সালে আপনাদের উনিশ সাল বা আঠারো সালে আপনাদের মনে আছে যে চট্টগ্রামে সেখানে ওই শিশুদের পোশাক খাওয়ানো নিয়ে একটা সমস্যা হয়েছিল, আপনাদের আপনারা অনেকেই জানেন চট্টগ্রামে। সেই সময় আপনি দেখবেন যে বাংলাদেশের একজন সবচেয়ে বড় যে মাওলানা, তিনি একটা ভিডিও বার্তায় বলেছিলেন যে এই ইসকন দুর্গার কাছে শুকরের গোস্ত রান্না কইরা পোশাক বানাইয়া সেই পোশাক আমার মুসলিম ভাইদের খাওয়াইয়া ইমান নষ্ট করতেছে। তাহলে বাংলাদেশের সবচেয়ে বড় যিনি মাওলানা তিনি বলতেছেন যে ইসকন দুর্গার কাছে প্রসাদ রান্না করে, সে প্রসাদটা কি শুকরের গোস্ত রান্না করে। তো যে ইসকন নিরামিষ খায়, এমনকি শুধু নিরামিষ না, তারা প্রসাদ ভোজি। আপনি ইসকনকে যদি এমনি ফল দেন খাবে না, তারা ইনসেক্ট তাদের ফল দিতে তারা কেটে খাবে। তাহলে তারা যতটা খাবারের শুদ্ধতা বজায় রেখে তারা সবকিছু খায়ও না, সেখানে তো তারা যেখানে তারা আমিষই খায় না সেখানে শুয়োরের মাংস খাওয়ার তো প্রশ্নই ওঠে না। কিন্তু আমাদের সবচেয়ে বড় মাওলানা তিনি যে বলতেছেন এটা তার ভুল না, আমরা তাকে জানাতে পারি নাই।
সবচেয়ে বড় মাওলানার নামটা বলবেন?
হ্যাঁ, আপনারা জানেন, ভিডিওটা গুগলে সার্চ দিলে দেখতে পাবেন। আমি তার নাম না ধরে উনি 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 যেহেতু মানে উনি উনি দেহত্যাগ করছেন, ওনার প্রতি শ্রদ্ধা রেখে ওনার নাম বলছি না আমি, আপনার ভিডিওতে ভিডিওটা দেখতে পাবেন। তাহলে সবচেয়ে বড় মাওলানা তার এই যে বিষয়টা,
আপনি একটা কমিউনিটির একজন সবচেয়ে বড় মাওলানা বলতেছেন, মানে পুরো কমিউনিটি
না, উনি ওনার ভিডিওটা আপনি দেখবেন, দেখুন ওনার প্রতি শ্রদ্ধা।
আপনি বললে আমরা
আচ্ছা, আপনারা দেখেন এই ভিডিওটা, আপনারা দেখে নেবেন।
এই ছাড়া উইদাউট
আচ্ছা, ওনার প্রতি
রেফারেন্সের কথা বলেন, আমরা আপনার কাছে এখন শুনলাম, দেখে নিই।
আচ্ছা, আপনাদের আমরা আপনার চাইলে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিন, আপনাদের আমরা ওই ভিডিওটা দিয়ে দেবো।
নিউজ চলতেছে তো
বুঝছেন? আচ্ছা, সেটা হলো আমি বলতে চাই, সেই যখন সমস্যা ছিল তখন আমাদের সম্মানিত পরম শ্রদ্ধেয় শফি হুজুর সাহেব বলেছিলেন, আপনারা ওই ভিডিওটাও দেখবেন, ওই সময় উনি বলেছিলেন, তো আপনারা দেখে নেবেন। তো উনি যেহেতু আচ্ছা, তারপরে আমাদেরও সম্পর্কে যে কথাগুলো বলেন না, আমাদের সম্পর্কে অনেক কথা বলেন, যে কথাগুলো যেগুলো ওনারা ঠিক বলেন না, তা আমার যেটা মনে হয় ডায়লগ দরকার। আমাদের একজন অভিভাবক ফরহাদ মজহার সাহেব, ওনাদের সাথে আমাদের কথা হয়েছে এবং আমরা চাই যে আমরা এক জায়গায় বসে ডায়লগ করা। এক জায়গায় বসে যখন আমরা কথা বলবো সমাধান সূত্র বের হয়ে যাবে, তাহলে আর এই মধ্যস্বত্বভোগীরা আর এই সুবিধাগুলো নিতে পারবে না।
আচ্ছা ভাইয়া, আমার প্রশ্ন আমার প্রশ্নের উত্তর কিন্তু দেওয়া হয় না। সেটা হচ্ছে আপনাদের ব্যানারে কিন্তু লেখা রয়েছে যে সকল সংখ্যালঘুদের নিরাপত্তা দেখা গেছে পাঁচ আগস্টের পর থেকে এখন পর্যন্ত ভয়েস অফ আমেরিকা ইন্টারন্যাশনাল একটা টেলিভিশন তারা প্রতিবেদন করছে যে পাঁচ আগস্টের পর থেকে এখন পর্যন্ত সংখ্যালঘুরা সবচেয়ে বেশি নিরাপদে আছে। তাহলে কি ওই প্রতিবেদন উপলক্ষে এমন বেশি করে আপনার কিছু বলবেন কিনা?
এবং আমরা আপনারা অভিযোগ করছেন যে মন্দিরে হামলা হয়েছে। আমরা দেখেছি এই প্রথমবার মাদ্রাসার শিক্ষার্থীরা রাত জেগে মন্দির পাহারা দিয়েছেন, মন্দিরে নামাজ আদায় করেছেন। আপনারা অভিযোগ করছেন মন্দির ভাঙচুর।
মন্দিরে কোনো হামলা হয়নি, অনর্থক কথা বলে লাভ নেই, বুঝছেন? অনর্থক কথা বলতেছেন।
না না বলছি উনি বলছেন।
আমি আপনাদেরকে অনুরোধ করব আজকে আমাদের যে বিষয়টি শুধুমাত্র সেই বিষয়ের সংশ্লিষ্ট যে প্রশ্নের জবাবের উত্তরগুলো আমরা সঠিকভাবে দিতে পারি।
হ্যাঁ, এটা উনি বলবে, আপনি কে ভাই? আপনি সামনে যান, সামনে যান।
আপনারা কি জার্নালিস্ট?
আপনি যে বলতে পারেন।
আমরা ধর্ষণের যে লিস্টটা আপনাদের মেইলে সেন্ড করে দিব।
আপনি কোন এথিক্সে কোন এথিক্সে বলেন, আপনাকে প্রশ্ন করতেই নামটা বলতেই হবে। আপনি সাংবাদিক কোন জায়গা থেকে কোন জায়গা থেকে সাংবাদিক?
আপনি একজনের নামে আপনি একজনের নামে
কোন এথিক্সে কোন এথিক্সে বলেন? আপনি কোন এথিক্সে বলেন? আপনাকে আপনারা বিচার পরে।
তুমি